হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে মানে আমাদের গাছ থেকে কিছু আম পারলাম। এখন আমগুলারে কিভাবে আমি খাই এগুলা দেখাবো। এখন একটা মানে কয়টা নিয়ে নিছি আম। এখন আম কয়টা নেওয়ার পর এখন এগুলার ধুয়ে নেব। খুব সুন্দর করে ধুইতে হইব, কেননা এইগুলার গায়ে অনেক মানে কষ লেগে থাকে। ওই কষের জন্য মানে বডিতে অনেক সমস্যা হইতে পারে। আমরা মানে আবার সেলার পরে ওই কষ লেগে থাকতে পারে বডিতে, তার জন্য সেলার আগেও একটু ধুয়ে নিছি। খুব সুন্দর করে ধুইয়া তারপরে এই বডি আইনা তারপরে আমরা সিলতে এসি। সেলাটার উপরে নির্ভর করে আপনার স্বাদ আর যাইয়া মানে কতটা মানে পরিষ্কার হইছে ওইটা মানে নির্ভর করে। আমাদের সেলা প্রায় শেষ হয়ে যাইতে আছে। ততক্ষণে আপনাদের আশায় কিছু বলি যে এখন তো বৈশাখ মাস, মানে কেউ যদি আম খান তাহলে একটা স্যালাইনও সাথে নিয়ে নেবেন, কেননা অনেক বাচ্চা বা নিজেও মানে আচার খাওয়ার পর একটু পানি খান, পানিটা না খেয়ে একটা স্যালাইন মানে পানিতে গুলে নিয়ে তারপর স্যালাইন খাবেন। তাহলে মানে এই যে মানে পাতলা পায়খানা বা ডায়রিয়াটা, এই ডায়রিয়াটা হবে না আর। এখন সেলা হয়ে গেছে, দেখেন কি সুন্দর দেখায়। এখন আমি এই চাকুটা দিয়া সুন্দর করে পিস পিস করে কাটবো, কেননা আমি এই পিস পিস ছাড়া আমি খাই না। ওই মানে মেশিনে যে মানে ই করে ভর্তা করে বা ই করে খায়, কুচি কুচি করে খায়, আমি ওটা মানে খাই না। আমার এইটা বেশিরভাগ ফেভারিট, আমি এইটা এইভাবে করেই খাই। আর এইভাবে খেলে মানে দাঁতেও বেশি একটা প্রেশার পড়ে না, কেননা দাঁতে প্রেশার পড়লে তো জানেনই কী অবস্থা। এখন আমি মরিচ নিতেছি, তারপর লবণ নিতেছি, লবণ একটু পরিমাণ একটু বেশি নিছি। তারপর একটু এক চামচ চিনি নিতেছি, কেননা চিনি নিলে একটু ভাল লাগে, একটু স্বাদটা হয়। সরিষার তেল দিব করে, কিন্তু সরিষার তেল পরে দিব, আগে এটারে মিক্স করে নিতেছি। অনেক সুন্দর করে মিক্স করব। মিক্সটা একটু দেখে নেবেন, আপনারা যদি কোনো সময় খান তাহলে মিক্সটা কিভাবে করি ওইটা একটু মনোযোগ দিয়ে খেয়াল রাখবেন, কারণ মনোযোগ দিয়ে খেয়াল রাখার কারণটা হচ্ছে যাইয়া এটা যাইয়া বানানোর উপরে নির্ভর করে যে কতটা ভাল লাগে। এটা খাঁটি যাইয়া সরিষার তেল আমি পোর্ট রোড দিয়া যাই কিনে নিয়ে আসছি, আমি নিজে যাই কিনে নিয়ে আসছি। এখন খুব সুন্দর করে সরিষার তেলটা এই মরিচের সাথে মিক্স করব। আমি একটু বেশি মানে ই নি নাই, সরিষার তেল নি নাই, অল্প অল্প নিছি, কারণ বেশি নিলে এটা মানে ই হয়ে যাবে, লাড়া লাড়া হয়ে যাবে, ভাল লাগবে না। একটু গা ছাড়া গা ছাড়া হলে মানে ভাল লাগে, একটু সরিষার তেলের ঘ্রাণ আসবে আর একটু ভালোও লাগবে। আর যাইয়া বেশি ই করলে ভালো লাগবে না। এখন আমরা একটা পাড়ায় এসে বাড়িতে সবকটা একসাথে মানে ই করে নেব, পরিবেশন করব। আর বিশেষত যে আমাদের এখানে তো যাইয়া রিভিউ দেওয়ার মতন কেউ নাই, তার জন্য ছেলে পেন নিয়েছে বা বাচ্চা কাচ্চা আছে কয়টা, ওদের নিয়ে তারপর আমরা এটাই করবো। এই দেখেন কি সুন্দরভাবে আমি করছি, কেমন লাগে এগুলা কমেন্টে জানাবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন আমাদের খাবারের পালা, এখন আমরা খাবো। দেখেন কতটা সুন্দর লাগে, জানি না আপনাদের কাছে ভালো লাগেও বা না লাগুক, আমার কাছে খুব ভালো লাগে। এখন এই বাচ্চারা দেখেন কি অবস্থা, আমি বলার আগে তারা স্টার্ট করে দিছে খাওয়া। দেখেন কি অবস্থা ভাই, বলার বাইরে। এখন খাইয়ে দেখেন কি অবস্থা ওদের, মানে ঝাল লাগতেছে কি না তা বলতে পারতেছি না, ওরা খুব মানে টেস্ট ভাবে খাইতেছে। এখন আমিও খাবো, দেখি কেমন হয়েছে। যেহেতু ওরা আগে সাইড করছে তাহলে মনে হয় মেবি ভালো হয়েছে, তাই আমি এখন খাইয়ে দেখতেছি কেমন লাগে, টেস্ট হয়েছে অনেক।